ভাই, আপনার বাসা কোথায় বলেন?
বালাদেয়ার, বালাদেয়ার।
উনি কে হয় আপনার?
আমার গার্লফ্রেন্ড।
গার্লফ্রেন্ড?
হুম।
তো গার্লফ্রেন্ডের বাসা কোথায়?
বাসা থেকে মোড়ে।
জেকেরের মোড়।
হুম।
রিলেশন করেন কতদিন ধরে?
হুম। রিলেশন আমার অনেক আগ ছিল।
এখানে অনৈতিক কাজ করতেছেন নাকি?
আসছি, আসার পরে আমরা রুমের মধ্যে বসে আছি, পরে এক মহিলা দেখা পরে লোকজন ডাকিছে। আমার সম্পর্ক মেলা দিন, 5 বছর।
এই যে অবৈধ কাজ করতেছেন, এটা ঠিক?
না।
এটা তুমি কি চাও?
বিয়ে করবো ভাই, কোনো কথা নেই।
ওদেরকে বিয়ে দিয়ে দেন দুজন দুজনকে।
তোমার নাম কি?
মোসাম্মদ মাহি খাতুন।
কতদিন ধরে রিলেশন?
5 বছর।
এখন কি করতে চাও?
দুজন দুজনকে বিয়ে করতে চাই।
কতদিন ধরে রিলেশন তোমার?
5 বছর।
ওনার তো শুনেছি যে স্ত্রী সন্তান আছে।
নদীর শামীম ভাই একটা কি একটু ডাকেন তো, আসেন তো, আটকাইছে এরা মানুষজন।
বিয়ের আগ থেকে সম্পর্ক।
আমার
ওনার তো স্ত্রী সন্তান আছে, তাহলে সেই ক্ষেত্রে কিভাবে বিয়ে করবে?
মাইক লাইসেন্সও তাই।
থাক,
তাও করবে। হ্যাঁ।
আমি তাও করব।
আমি মোহাম্মদ নাজমুল হোসেন, একজন মিস্ত্রি হিসেবে কাজ করি।
হুম।
তো আমরা এই মাদ্রাসাতে, ইমদাদুল মাদ্রাসাতে কাজ করতেছিলাম। সেখান থেকে দেখি যে একজন চোর চোর বলে ডাকাডাকি করে দৌড়াদৌড়ি করতেছে।
হুম।
পরবর্তী আমরা ওই ছাদ থেকে নেমে এসে দেখি যে ওই সাইড একটা ইয়া ভাঙ্গা, আপনার ওই একটা সাইডে কি বলে টিন ভাঙ্গা আছে।
হুম। হুম।
ওখান থেকে মহিলা দৌড় মারার একটা প্ল্যান করেছিল, সেখান থেকে বাইরে ধরতে পারেনি। পরবর্তীতে এসে দেখি ভিতরে দুজন ওপেন।
মানে ওপেন মানে কি, একটু ভালো করে খুলে বলেন।
ওপেন বলতে দুজন উলঙ্গ অবস্থাতেই ছিল এবং ছেলেকে লাস্ট যখন দরজাটা ঠেলা দিয়ে চোখের তল থেকে বের করা হয়েছে।
আমার নাম হচ্ছে আলামিন, আমার বাড়ি পুঠিয়া 4 নম্বর ওয়ার্ড, কৃষ্ণপুর। আমরা এখানে কাজে আসছি, তো কাজে আসছি, উপরে ছাদে আছি, এরকম সবাই চিল্লা চিল্লি এই হইচই হচ্ছে। তো কি হয়েছে, কইছে একটা ছেলে একটা মেয়ে দৌড় মারলো নাকি। এখন ছেলে মেয়ে দৌড় মারে না, ওই বাড়ির দরজা ইয়া 3 মিনিট সব ভাঙ্গা। পরে মেয়ে এই ঘরের মধ্যে ছিল, মানে খারাপ অবস্থায় ছিল। মেয়ে বাইর করা হলো, মেয়ে বলছে আমি ছেলেকে বাইর করে দিচ্ছি বলে ফোন দেবো এসে হাবি যাবে। তারপরে ছেলে খুঁজতে খুঁজতে এই ছেলে হচ্ছে এই খাটের নিচে ঢুকেছিল, মানে পরানো কিছু ছিল না। পরে আমরা বাইরে বাইর করে সব পড়াটা দিয়া একটু পাইলিস্টম্যান দিয়া এটা বানতেছি।
আসিফ আকবরের বেটা তোমার বাড়ির কাছে আসে, তোমার ওই পুরাতন শ্বশুর বাড়িতে এক মেয়ে নিয়ে, বুঝছো, মাহিনা মেয়ে নিয়ে আসে। আসিফ আকবরের বেটা তোমার বাড়ির কাছে আসে, তোমার ওই পুরাতন শ্বশুর বাড়িতে এক মেয়ে নিয়ে, বুঝছো, মাহিনা মেয়ে নিয়ে আসে।